আসসালামু আলাইকুম। আজকে বাংলালিংকে দেখাবো যে কিভাবে আপনারা 2 জিবি এবং 3 জিবি ফ্রিতে নেবেন, সেই প্রসেসটা দেখাবো। চলেন সেই মাধ্যমে সেটা আগে কিভাবে কি করবেন সেটা দেখিয়ে দিই, চলেন। সর্বপ্রথম আমরা যাবো বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পর এইখান থেকে আমরা মোবাইল রিচার্জ অপশনে আসবো। আসার পর এখান থেকে আগে নাম্বারটা চেক দিয়ে নেবেন, যেহেতু 100%-এর মধ্যে 99% মানুষ এটা পাবে। যেমন ধরেন যে আমি এটা দিয়ে দেখিয়ে দিই, বাংলালিংক অফারে সিলেক্ট করলাম, এই আমার অপশনে আসবেন, আমার অফার এখানে আসবেন। এখানে আসার পর আপনারা কখনোই 7 দিন কর মেয়াদের নেবেন না, 3 দিন কর মেয়াদের নেবেন। সেটা হলো ধরেন যে এই যে এটা নেবেন 3 দিনের যেটা আছে 3 জিবি, ঠিক আছে, 49 টাকা। এটা হচ্ছে আপনার বাংলালিংক অ্যাপসের ভিতরে যে 10 টাকা বা 20 টাকা আপনি লোন নেবেন, লোন নেওয়ার পর এটা রিফান্ড হয়ে আপনার অ্যাকাউন্টে 49 টাকা ঢুকবে, ঠিক আছে। আর 2 জিবি পাবেন, ঠিক আছে, 1 জিবি কেটে নেবে। এটা হচ্ছে এই প্রসেস। আর একটা দেখাই দিয়েছি, 100 টাকার নিচে নিতে হবে প্যাকেজগুলা, আবার 3 দিন মেয়াদে নিতে হবে। সেটা হলো। আর একটা হচ্ছে 99 টাকার যে প্যাকেজটা আছে 6 জিবি 3 দিন মেয়াদে, এটাও সেম প্রসেসে 10 টাকা লোন নেবেন বা 20 টাকা লোন নেবেন। লোন নেওয়ার পরে আগে বিকাশে এসে চেক করবেন, চেক করার পরে লোন নেবেন। লোন নেওয়ার পরে আপনার এটা মারবেন, ঠিক আছে, এটা রিফান্ড হয়ে 3 জিবি ঢুকবে এখানে, ঠিক আছে, 3 জিবি ঢুকবে। আর আপনার 99 টাকা হচ্ছে আপনার পাবেন, রিফান্ড হবে, ঠিক আছে। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন হবেন। আর যারা সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপে অ্যাড হচ্ছেন অবশ্যই সাইডে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। এখানে এখন সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপে ওনারা এসে আপনি অল্প দামে পেমেন্টগুলো কিনতে পারবেন। যারা যারা অ্যাড হতেছেন অবশ্যই অ্যাড হয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।